দ্বীনের কথা, কোরআনের কথা, হাদিসের কথা যখন শুনে তখন মানুষের কলবটা উর্বর হয়, উর্বর উর্বর, দ্বীনের আমলের প্রতি আরো উৎসাহিত হয়। ওয়াজিলাত কুলুবহুম, ওয়াজিলাত কুলুবহুম, কলবটা একেবারে একটা কম্পন সৃষ্টি হয়ে করলেন, আহা আমি কি করতেছি, কি করতেছি, কি করলাম, আমার কি করার দরকার ছিল, আসলে তো ওয়াজ হওয়ান আমার ফায়দা হয়েছে, এখন থেকে তাহাজ্জুদের নামাজ পড়ার নিয়ত করে নিছি। এতদিন কোনোদিন তাহাজ্জুদের নামাজ পড়া নাই, আওয়াবিনের নামাজ পড়ার নিয়ত করছে, সুন্নতের উপর আমল করবো নিয়ত করছে, কোনোদিন খেলাফে সুন্নত কাজ করতো না, সুদ খাইতো না, ঘুষ খাইতো না। এই ওয়াজ আওয়ার দ্বারা এরকম নিয়ত অনেকে করে না, কি বলেন, করেনি? আল্লাহ তাআলা বলে ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ওয়াজ মাহফিলে ওয়াজ করে, ওয়াজের কথা শোনেন, আল্লাহর কথা, রাসূলের কথা, জান্নাতের কথা, জাহান্নামের কথা, হ্যাঁ এরকমভাবে কে পাপ শাস্তির কথা, নেক আমলের কথা যখন আমরা শুনি, হ্যাঁ তারপরে আবার ওয়াজ মাহফিলের মধ্যে কোরআন শরীফের আয়াত মাঝে মধ্যে তেলাওয়াত করে না, করেনি? আমি তো করছি, করছি না? ওয়াজ যে হুজুরা করে কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করে করে আপনারা বোঝায়, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, কোরআনের আয়াত যখন তেলাওয়াত করে শোনানো হয়, যখন তেলাওয়াত করা হয় ওয়াজের মাহফিলে আসলে ফায়দা কি? কোরআনের তেলাওয়াত শুনে, বলে কোরআনের তেলাওয়াত শুনলে জাদাতুহুম ঈমানা, মুসলমান মুমিনের ঈমান বর্ধিত হয়, ঈমান বর্ধিত হয়, ঈমান বাড়ে, ঈমান বাড়ে। হুম ঈমান বাড়ে কেমনে, কমে কেমনে? ঈমান বাড়েও কমেও। বুখারী শরীফ আল ঈমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুস, ইমাম বুখারী রহমতুল্লাহর শিরোনাম কায়েম করছে এটা তারা। তো এই আলোচনা তো অন্যদিকে লম্বা আলোচনা, যাই হোক। তো আমাদের এই ওয়াজ মাহফিলে আসার দ্বারা আমাদের অন্তরটা উর্বর হয়, আমলের যোগ্যতা ওয়াজের দিলের মধ্যে আসে। হ্যাঁ, আর দিল তো এমন একটা জিনিস, এটা যদি পরিষ্কার না থাকে, এটা যদি ভালো না থাকে, তাহলে আপনার সারা শরীরটাই অসুস্থ থাকে, সারা শরীর কি থাকে অসুস্থ। আপনার হাতের মধ্যে একটা বাড়ি বাড়ি হাতটা ভেঙে নিলে আপনার পুরা শরীরে ব্যথা হয় না, পুরা শরীরে অসুস্থ হয়। হুম, চোখ যদি অসুস্থ হয় সারা শরীর অসুস্থ হয়, মাথা অসুস্থ হলে সারা শরীর অসুস্থ হয়। হ্যাঁ, হুজুর আকসাম বলেন আলা আলা, এই তোমরা শোনো শোনো, সাবধান হও তোমরা, গভীর মনোযোগের সাথে শোনো একটা গুরুত্বপূর্ণ কথা। কি না? আলা ইন্না ফিল জাসাদি লা মুদগাতান, প্রত্যেকটা মানুষের ভিতরে একটা গোস্তের টুকরা আছে। কিসের টুকরা? গোস্তের টুকরা আসেনি? দিল, দেখিতা দিল, কলিজা।
আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতান, হুজুর বলেন, এই আমার উম্মতেরা তোমরা শোনো, তোমাদের প্রত্যেকের ভিতরে একটা গোশতের টুকরা, বিশেষ একটা গোশতের টুকরা আছে, যেটা আল্লাহ তাআলা একটা বিশেষ জায়গাতে স্থাপন করছেন, যেটাকে আমরা দিল বলে থাকি। যেটাকে কি বলি? দিল বলে থাকি। আলা হুম ইন্না ফিল জাসাদি লামুদগাতান, প্রত্যেকের মানুষের দিলের মধ্যে এই ভিতরে একটা দিল আছে, গোশতের টুকরা আছে। হুজুর বলেন, ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, এই গোশতের টুকরাটা যদি ভালো থাকে, এটা যদি সুস্থ থাকে, সালুহাল জাসাদু কুল্লুহু, সমস্ত শরীর ভালো থাকে, সমস্ত শরীর ভালো থাকে। এই গোশতের টুকরা যদি সুস্থ থাকে, এটার যদি গুনার ময়লা না থাকে, আজান দেওয়ার আগের থেকেই প্রস্তুতি নিতে থাকে, আজানটা দেওয়ার সাথে সাথে সকলের আগে মসজিদে একেবারে প্রথম কাতারে যায় বসে, বসেনি? হুম। আর যদি এটা সুস্থ না থাকে, এটা এমন অসুস্থ হয়েছে এখন বিছনাতে আর উঠতে পারে না, বিছনাতে আর উঠতে পারে না। মানে কি, ঘরের পাশে মসজিদ, ঘরের পাশে মসজিদ, মাইকে আজান দেওয়া হয়েছে, মাইকে আজান দেওয়া হয়েছে, কানের মধ্যে আওয়াজ শুনলে এখন বিরক্তি বিরক্তি, আজান ভালো লাগে না, নাউজুবিল্লাহ। হ্যাঁ, ঘরের পাশে মসজিদ, মাইকে আজান দেওয়া হয়েছে, মুসলমানের বাচ্চা, মুসলমানের সন্তান, কুরবানিও ঈদের সময় আইলে করে হগলের বড়টা, হ্যাঁ, জুমার নামাজ আইলে টুপি টাপি লাগাই হগলের আগে নামাজ টামাজের খোঁজ নাই, হ্যাঁ, এরকম, হ্যাঁ, মুসলমানের সন্তান কানের মধ্যে আওয়াজ পড়ছে, মাইকের আওয়াজ, কিন্তু এটা অসুস্থ, অসুস্থ, এটা শোয়ার থেকে উঠতে পারে না, ঘরের পাশে মসজিদ থেকেও নামাজে যাইতে পারে নাই। কেন পারে নাই? অসুস্থ, এটা অসুস্থ হয়ে গেছে গা, এমন অসুস্থ এটা বিস্তারতে উঠতে পারে না। রসুল বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, হে আমার উম্মতেরা শোনো, তোমাদের ভিতরে আল্লাহ তাআলা একটা গোশতের টুকরা দান করছেন, এই গোশতের টুকরাটা যদি সুস্থ থাকে তোমার সমস্ত শরীর সুস্থ, সমস্ত শরীর সুস্থ। এটা কি অর্থ আমরা কি বুঝতে পারি এটা দ্বারা? আমার হাত অসুস্থ, আমার পা অসুস্থ, মুখ অসুস্থ, চোখ অসুস্থ, কানও সুস্থ, সমস্ত শরীর সুস্থ। কানে আজানের আওয়াজ শোনার সাথে সাথে দৌড়াইয়া মসজিদে যেতে পারে, হ্যাঁ, এরকমভাবে ভালো কথা মুখে দিয়ে বাইরে হয়, ভালো কাজ তার দ্বারা হয়, হ্যাঁ, সকল ভালো কাজে সকলের আগে থাকে, সকল ভালো কাজে সকলের আগে থাকার চেষ্টা করে। কেলিগা ওই যে দিলটা তার সুস্থ, দিলটা সুস্থ এই কারণে, দিলটা সুস্থ এই কারণে। সালুহাল জাসাদু কুল্লু ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, রাসূল বলেন, আর এই গোশতের টুকরা যদি অসুস্থ হয়ে যায় তাহলে সমস্ত শরীর অসুস্থ, সমস্ত শরীর অসুস্থ। যে ঘরের পাশে, ঘরের পাশে না করে মসজিদের অক্ষর পাশে বয়ে থাকলো, আছে না মসজিদের পাশে দোকান আছে নি? দোকান আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, হের সাথে মানুষ বাড়ির থেকে ভাড়ার থেকে দৌড়াইয়া আজান দিছে, মসজিদে নামাজ পড়তেছে, আর হে মসজিদের পাশে দোকানও বই রয়েছে, কিন্তু মসজিদে আইসে না। কেলে গেছে না?
হ্যাঁ, অসুস্থ, অসুস্থ। কি অসুস্থ? দিল অসুস্থ। এটার দিলের মধ্যে এমন ব্যারাম হয়েছে, এটা আর উঠতে পারে না, এখন দিলটা নষ্ট হয়ে গেছে। এই জন্য মুহতারাম হাজিরিন কেরাম, ওয়াজ আসলে আমাদের ফায়দা কি হয়? দিলটা সুস্থ হয়, উর্বর হয়, দিনের কাজ করার আগ্রহ আর উৎসাহ পয়দা হয়, একটা কম্পন দিলের মধ্যে সৃষ্টি হয়। এদিন থেকে হ্যাঁ অনেক মানুষ অনেক আমলের মধ্যে সামনে বাড়ার উৎসাহ আর উদ্দীপনা আর এরকমভাবে মন মানসিকতা প্রস্তুতি নেওয়া ওয়াজ থেকে যায়, যার কারণে এই যেটা কোন কারণে হয়েছে? ওয়াজ মাহফিলে আসার কারণে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুহতারাম হাজিরিন কেরাম, এই সংক্ষেপে দিয়ে একটা কথাবার্তা আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমার সকলকে সকলকে আমল করার তৌফিক দান করেন। যুব ওলামা পরিষদের এই তফসির মাহফিলকে চিরকালের জন্য কবুল করেন।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। শাইখুত তাফসীরের আগমন, খুরশিদ আলম কাসিমি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। যুব উলামার পক্ষ থেকে নারায়ে তাকবীর।
সম্মানিত হাজিরিন, আপনারা এতক্ষণ যার জন্য অপেক্ষমান ছিলেন, আজকের প্রধান অতিথি আল্লামা শাইখুত তাফসীর আল্লামা খুরশেদ আলম কাসিমি হাফিজাহুল্লাহ।